আজকে আমরা ওই কোনো একটা পরমাণু যদি বলি, ধরেন একটা পরমাণু তো হচ্ছে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে, তো ওই কক্ষপথের আমরা যদি ব্যাসার্ধ নির্ণয় করি তাহলে কিভাবে সেটা নির্ণয় করব, এই নিয়ে আমার আজকের ছোট্ট টিউটোরিয়ালটা। দেখেন এখানে আমি যদি বলি যে পরমাণুর, এই যে ধরলাম এটা হচ্ছে আমার পরমাণু, তো এই পরমাণুটার প্রথম কক্ষপথের ব্যাসার্ধ আমি নির্ণয় করব। ধরেন এটার সেন্টারে কিছু পজিটিভ চার্জ আছে, ঠিক আছে, পজিটিভ চার্জ আছে, তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে এই পর্যন্ত যে দূরত্বটা এটাই হচ্ছে আমার ব্যাসার্ধ আর, এই পর্যন্ত যে দূরত্বটা এটা হচ্ছে আমার ব্যাসার্ধ আর। ক্লিয়ার? এখন এই যে এখানে যে ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করবে, ধরেন এখানে যে ইলেকট্রনটা ঘোরাঘুরি করবে, তাহলে এই ক্ষেত্রে সে অবশ্যই সরল রেখিক একটা ফোর্স থাকবে। সেই সরল রৈখিক ফোর্সটা কি? সরল রৈখিক ফোর্সটা হচ্ছে ভি। এখন আমি যদি আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি যে আমার এখানে তার বেগ ভি এবং ব্যাসার্ধ আর এর মধ্যকার দূরত্ব, মধ্যবর্তী অ্যাঙ্গেলটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি, তাই নয় কি? আচ্ছা, তো এখান থেকে আমি যদি বলি তার কৌণিক ভরবেগ, তার কৌণিক ভর বেগ, কৌণিক ভরবেগ এল ইকুয়াল টু হচ্ছে এম ওমেগা। এখানে ওমেগা হচ্ছে একটা কৌণিক বেগ। দেখেন কৌণিক ভরবেগ মানে কি? ভর ইন্টু কৌণিক বেগ। ওকে, তো এখানে M into V cross R. তাহলে একটু খেয়াল করে দেখেন যে কৌণিক বেগ যদি আমরা একটু সংজ্ঞায়িত করি, কৌণিক বেগ omega is equal to হচ্ছে ভি ক্রস আর, যদিও চিহ্নটা প্লাস মাইনাস হইতে পারে। তাহলে এইখানে আমরা কি বলতে পারি যে M equal to M V R. তাহলে ভি ক্রস আর মানে কি? ভি আর সাইন থিটা, তাই না? তাহলে এখানে আসতেছে আমার সাইন, এখানে অ্যাঙ্গেল কত? আর এবং ভি এর মধ্যকার নাইনটি ডিগ্রি। তাহলে L is equal to M V R. এইটুকু আশা করি আমরা সবাই বুঝতে পারছি। L is equal to R M V. Okay, এখন এই যে এই কৌণিক ভরবেগ L equal to R M V পাইলাম, এই আর এম ভি কিন্তু আবার খেয়াল করে দেখেন এই যে এম ভি আর, এটা হচ্ছে আমার এইচ বাই টু পাই এর সরল গুণিতকের সমান, যেখানে এইচটা হচ্ছে আমার প্লাঙ্কের ধ্রুবক, এইচটা কি প্লাঙ্কের ধ্রুবক, যার ভ্যালু হচ্ছে six point six two six into ten to the power minus thirty four joule second, বুঝতে পারছি? আর এখানে এন হচ্ছে কত নাম্বার কক্ষপথে আছে, কত নাম্বার কক্ষপথে আছে, কক্ষপথে আছে, বুঝতে পারছি? তার মানে এন এর ভ্যালুগুলো যদি আমি কল্পনা করি তাহলে এন ইকুয়াল টু হচ্ছে ওয়ান টু থ্রি, এইভাবে যাইতে থাকবে, বুঝতে পারছি? তাহলে এইখানে আমি আরেকটা জিনিস ক্লিয়ার যে M V R is equal to N H by two pi, M V R is equal to হচ্ছে N H by two pi, কথা ক্লিয়ার? আবার আমি যদি বলি যে এর কেন্দ্রে প্রোটনের চার্জ হচ্ছে, দেখেন C H A R G, charge of proton, proton is equal to হচ্ছে ই, পজিটিভ ই, তাই না? ইলেকট্রনের চার্জ, প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ ই। এখন প্রোটন যদি জেড সংখ্যক থাকে, আমরা জানি যে কোনো একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে জেড, তার মানে কি জেড হচ্ছে আমার পারমাণবিক সংখ্যা বা হচ্ছে প্রোটন সংখ্যা। এখন একটু খেয়াল করে দেখেন, একটা প্রোটনের চার্জ যদি ই হয় তার মানে কি জেড সংখ্যক প্রোটনের চার্জ হবে জেড ই, বুঝতে পারছি? তাহলে এটা হচ্ছে আমার জেড সংখ্যক প্রোটনের চার্জ। তাহলে এখানে চার্জ অফ প্রোটন মেইনলি আমি কি লিখতে পারি, জেড ই। এখন আমি যেহেতু এই যে এই ইলেকট্রনটা যে কক্ষপথে আছে এই ইলেকট্রন পর্যন্ত দূরত্ব বের করতে চাচ্ছি, তার মানে এখানে আমি বলতে পারি charge of electron, charge of electron is equal to হচ্ছে আমার ই, বুঝতে পারছি? ওকে, তাহলে এখানে মেইনলি আমি কি লিখলাম যে কৌণিক ভরবেগ এমভিআর এর সাথে N H by two pi সম্পর্কযুক্ত, ক্লিয়ার? এরপরে আমি দেখলাম এখানে প্রোটনের চার্জ হচ্ছে জেডি এবং ইলেকট্রনের চার্জ হচ্ছে ই। এখন আমি যদি আপনাদেরকে একটা সুন্দর সূত্রের সাথে পরিচয় করায় দেই যে এফ is equal to হচ্ছে আমার, এই যে এইখানে আমি যদি আপনাকে বোঝানোর চেষ্টা করি, দেখেন যে এই হচ্ছে আমার পরমাণু, তো এই পরমাণুর এইখানে আছে আমার জেড ই পজিটিভ চার্জ আর এখানে আছে ই একটা ইলেকট্রনের চার্জ। তাহলে এইখানে আমি যদি চিন্তা করি যে এটা হচ্ছে আমার কিউ ওয়ান, এটা হচ্ছে আমার কিউ টু, তাহলে আমরা এফ ইকুয়াল টু কি লিখতে পারি, one by four pi epsilon naught into Q one Q two divided by R square. আপনাদের এখানে কোনো আপত্তি আছে কারো? থাকার কথা না। তাইলে এখানে এটা আমি লিখতে পারি যে এফ is equal to হচ্ছে আমার one by four pi epsilon naught into এটা হচ্ছে আমার Z E into E divided by R square, অথবা এফ is equal to আমি সরাসরি লিখে দিতে পারি যে জেড স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে four pi epsilon naught R square. তাহলে এইখানে আমার আরেকটা ইকুয়েশন চলে আসলো, বুঝতে পারছি? তাহলে F equal to Z square divide by four pi epsilon naught R square, অর্থাৎ এদের মধ্যে যে আমার আকর্ষণ বলটা থাকে এই আকর্ষণ বলটা আমি পাই গেছি। আকর্ষণ বল F equal to Z square divide by four pi epsilon naught R square. এখন একটু খেয়াল করে দেখেন, এইখানে যদি একটা পরমাণু চিন্তা করি, এই পরমাণুতে এদের মধ্যে আকর্ষণ বল আছে, আকর্ষণ বল আছে অবশ্যই এর বৃত্তাকারে যেহেতু ঘুরতেছে তার মানে এর মধ্যে একটা বিকর্ষণ বল থাকবে, কেন্দ্র বিমুখী বল। মানে আপনি যে এটাকে টানবেন এফ বলে, অবশ্যই তার পাল্টা একটা মাইনাস এফ থাকতে হবে, আদারওয়াইজ এখানে সে স্টেবল থাকবে না। এই যে পাল্টা মাইনাস এফ অর্থাৎ কেন্দ্র বিমুখী বলটা হয় আবার M V square divided by R, এটা হচ্ছে আমার কেন্দ্র বিমুখী বল বা হচ্ছে এখানে এফ সি হিসেবে পরিচয় করায় দেওয়া যায়। এখন আমি যদি বলি যে এখানে আকর্ষণ বল এফ এবং কেন্দ্র বিমুখী বল এফ সি এটা হচ্ছে সমান, যদি সমান না হইতো তাহলে কিন্তু এদেরকে কি করা যেত না, এদেরকে এইখান থেকে ইলেকট্রনের যে স্থায়িত্ব, পরমাণুর যে স্থায়িত্ব, এই জিনিসটা ব্যাখ্যা করা যাইতো না। অর্থাৎ আকর্ষণ বল হচ্ছে কেন্দ্রবিমুখী বলের সমান, এই জন্য সে স্টেবল অবস্থায় আছে। এখানে আমি কি সরাসরি লিখে দিতে পারি কিনা যে F C is equal to হচ্ছে আমার এফ, সুতরাং এখানে লেখাই যায় M V square divided by R equal to হচ্ছে আবার জেড স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে four pi epsilon naught R square. দেখেন আপনার জন্য খুবই মানে সহজ একটা জিনিস হয়ে গেল, বুঝতে পারছি? তাহলে এখানে খেয়াল করেন আমি কি কি পাইলাম। কৌণিক ভরবেগের সাথে এমভিআর এর সম্পর্ক কিভাবে পাইছি, যে ক্রস গুণফলের মাধ্যমে আমি দেখছি ভি এবং আর এর মধ্যকার কোণ হচ্ছে ninety degree, L equal to M V R, L equal to কি N H by two pi, এই সম্পর্কটা দেখলাম। আবার V equal to omega, omega to omega equal to V into R. তারপরে এখান থেকে আমি এদের মধ্যে আকর্ষণ বল বের করলাম, এদের মধ্যে কেন্দ্র বিমুখী বল বের করলাম। তার মানে দুইটা ইকুয়েশন অলরেডি পাই গেছি, M V square divide by R equal to Z square divide by four pi epsilon naught R square. দেখেন তো আমি কি কি ইকুয়েশন পাইলাম এটা একটু লিখে নিই, যে M V R is equal to হচ্ছে আমার N H by two pi. আরেকটা ইকুয়েশন কি পাইলাম এখানে, M V square divide by R equal to হচ্ছে আমার Z square divided by four pi epsilon naught R square. এটা হচ্ছে আমার এক নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমার দুই নাম্বার ইকুয়েশন। বুঝতে পারছি? এখন আমি একটা কাজ করব। কি কাজ করব জানেন? দেখো এইখানে আমরা যে দুইটা ইকুয়েশন পাইলাম, এই যে এই জিনিসটাকে যদি আমি একটু সুন্দর করে লিখি, এই যে এটাকে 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 জাস্ট আমি একটু সুন্দর করে লিখব, যে উল্টায় যদি আমি একটু লিখি তাহলে এখানে আসবে হচ্ছে ওই পাশটা উপরে উল্টায় দিব four pi epsilon naught R square, আর নিচে হচ্ছে আমার জেড স্কোয়ার। এটুকু কি ক্লিয়ার? জাস্ট এটা উল্টায় দিলাম আর এটা নিচে নামায় দিলাম, is equal to হচ্ছে আমার R divide by M V square. বুঝতে পারছি? আর এইখানে থাকতেছে আমার, যদি এটাকে স্কোয়ার করে দিই, এই যে এক নম্বর সমীকরণটাকে স্কোয়ার করে দিব, তাহলে এইখানে থাকতেছে আমার M square V square R square is equal to হচ্ছে আমার, এই যে এটাকে স্কোয়ার করতেছি, এন স্কোয়ার এইচ স্কোয়ার, নিচে হচ্ছে আমার ফোর পাই স্কোয়ার। কথা কি ক্লিয়ার? আচ্ছা, তো এখন আমি যদি দেখি যে এটা হচ্ছে আমার তিন নাম্বার ইকুয়েশন, এটা হচ্ছে আমার চার নাম্বার ইকুয়েশন। এখন আমি যদি এই দুইটা ইকুয়েশন সলভ করি, এই যেভাবে একটা টান দিলাম আর ইকুয়াল টু এখানে একটা টান দিলাম, জাস্ট এখানে আর কিচ্ছু করবো না, এটাকে উপরে যেমনি ছিল এমনি রেখে দিলাম, four pi epsilon naught R square, নিচে হচ্ছে আমার জেড স্কোয়ার, আর এখানে থাকলো আমার M square V square R square, আর এখানে R divide by M V square, আর নিচে থাকলো হচ্ছে four pi square N square H square, নিচে হচ্ছে আমার ফোর পাই স্কোয়ার। ওকে, তাহলে এখানে আমি কাটে দিই four pi epsilon naught R square, নিচে হচ্ছে আমার জেড স্কোয়ার ইন্টু, এটাকে যদি আমি উল্টায় দিই তাহলে M square V square R square equal to হচ্ছে আমার R divide by M V square into four pi square, উপরে চলে গেল, এখানে হচ্ছে এন স্কোয়ার এইচ স্কোয়ার। দেখেন খুব সহজে আমি কাটাকাটিগুলো করে ফেলতে পারি। থাকলোটা কি এখানে, এই যে কাটাকাটি করলে এই যে এখানে ভি স্কোয়ার ভি স্কোয়ার কাটা, আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, এখানে এম এখানে এম স্কোয়ার, তাহলে এখানে একটা এম থাকবে, থাকলো সমস্যা নাই। হ্যাঁ, এখানে ফোর, এখানে ফোর পাই আছে, এখানে ফোর একটা পাই থাকবে। তাহলে এখানে আমি যদি বলি যে আর আর ইকুয়াল টু কি থাকে, এখানে আর ইকুয়াল টু এই যে epsilon naught N square H square, N square H square epsilon naught, আর নিচে হচ্ছে কি থাকে জেড E square. এখানে থাকলে হচ্ছে পাইটা এখানে চলে আসলো, এমটা আছে, তাহলে পাই এম জেড স্কোয়ার। তাহলে এই হচ্ছে আমার ইকুয়েশন। তাহলে এখানে আমি যদি বলি যে আর ইকুয়াল টু কি থাকে, আর ইকুয়াল টু হচ্ছে N square H square epsilon naught, N square H square epsilon naught, নিচে হচ্ছে আমার pi M Z square. Okay fine. তো এখানে যদি আমি ইকুয়েশনটা এইখানে লিখার চেষ্টা করি, ধরেন এইখানে বললো যে আর ইকুয়াল টু হচ্ছে আমার N square H square epsilon naught, নিচে হচ্ছে আমার pi M Z square. Okay, Z square দিলাম। তাহলে এখানে আমি যদি বলি যে এন হচ্ছে, জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা, যেটা চেঞ্জ হতে পারে, পারমাণবিক সংখ্যা, এন হচ্ছে কত নম্বর কক্ষপথে আছে তার সংখ্যা, কত নম্বর কক্ষপথ, বুঝতে পারছি? এপসাইলন নটের মান আমরা জানি eight point eight five four into ten to the power minus twelve, ঠিক আছে? তাহলে আমরা পায়ের মান দেখলাম, তারপরে এম হচ্ছে পরমাণুর ইলেকট্রনের ভর, আর ই হচ্ছে ইলেকট্রনের charge minus one point six into ten to the power minus nineteen, বুঝতে পারছি? তার মানে আর ইকুয়াল টু কি বলা যায়, N square divided by Z into H square epsilon naught, নিচে হচ্ছে আবার pi M square, pi M square. Okay fine. তার মানে আর এন মানে এনতম শক্তি স্তরের ব্যাসার্ধ হচ্ছে N square divide by Z. এখানে এইটুকু মান বসায় পাবো হচ্ছে zero point five three into ten to the power minus eleven metre. কথা কি ক্লিয়ার? দেখেন তাহলে আমি সরাসরি কিছুটা মান পেয়ে গেছি। এই দুইটার মান মানে কত নম্বর কক্ষপথে আছে এবং তার পারমাণবিক সংখ্যা জানলে আমি কি করতে পারবো, ওই পরমাণুর ব্যাসার্ধ বের করে ফেলতে পারবো। এখন পরমাণু যদি হয় হাইড্রোজেন, হাইড্রোজেন তার মানে কি এখানে জেড ইকুয়াল টু সরাসরি ওয়ান, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা ওয়ান, তার মানে R N is equal to হচ্ছে আমার N square into zero point five three into ten to the power minus ten, ঠিক আছে, মিটার। অথবা এটাকে এভাবেও লেখা যায় আর এন ইকুয়াল টু হচ্ছে N square into zero point five three angstrom, মানে ten to the power minus ten, মানে কি বলে এক মিটার বা ওয়ান অ্যাংস্ট্রম সমান সমান ten to the power minus ten meter. এখন আমি যদি বলি যে তিন নম্বর শক্তি স্তর এন ইকুয়াল টু ওয়ান, তার মানে কি আর এন ইকুয়াল টু হচ্ছে আমার one into zero point five three angstrom অথবা zero point five three into ten to the power minus ten meter. এখন আমাকে যদি এন ইকুয়াল টু থ্রি বলে তার মানে কি আর এন ইকুয়াল টু হচ্ছে আমার three square into zero point five three angstrom অথবা আচ্ছা এটা অ্যাংস্ট্রমে দেখাই দিই, তার মানে কি আমি ইজিলি যে কোনো কক্ষপথে ব্যাসার্ধ বের করতে পারি হাইড্রোজেন। কিন্তু এখন যদি আমাকে বলে যে লিথিয়াম, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, আর লিথিয়ামের বললো দ্বিতীয় শক্তি স্তরের ব্যাসার্ধ বের করো, দ্বিতীয় শক্তি স্তর মানে এন ইকুয়াল টু টু, আর হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম তিন নম্বর হচ্ছে তার জেড পারমাণবিক সংখ্যা, তাহলে আর টু মানে দ্বিতীয় শক্তি স্তরের ব্যাসার্ধ টু স্কোয়ার, এই যে এন স্কোয়ার মানে টু স্কোয়ার, এন মানে দুই নম্বর শক্তি স্তর আছে, two square divide by Z, তাহলে এখানে মিটারে চলে আসলো। দেখলেন কত সহজে বের করে ফেলা যায়। দেখেন এখানে সমস্যাটা কোন জায়গায় হয়, অনেকেই এই সূত্রটা শিখে R N equal to N square into zero point five three angstrom, বুঝতে পারছি? তো এইখানে আমরা যদি দেখি যে কিছু কিছু জায়গায় এই সমস্যাটা হয় যে এখানে আমরা এটা জানি না যে এখানে জেড এর মানটা বসতে পারে, বুঝতে পারছি? জেড এর মানটাও যে বসে এটা আমরা জানি না। আর এন ইকুয়াল টু হচ্ছে N square divide by Z into zero point five three angstrom. এইভাবে আমরা সূত্রটা শিখলে মাথায় থাকবে বেশি দিন। যেমন এখানে মূল সূত্রটা যদি মাথায় রেখে দেখেন এন স্কোয়ার আর এখানে হচ্ছে জেড, এইটুকু মাথায় রাখলেও কিন্তু হয়ে যায়। তাহলে আমরা যে কোনো পরমাণু বলুক, যে কোনো শক্তি স্তর বলুক, আমরা তার ব্যাসার্ধ বের করে ফেলতে পারবো। পড়াশোনার আসলে কোনো শর্টকাট ওয়ে হয় না, আপনি যদি বিস্তারিত জানেন তাহলে আপনার জন্য পড়াশোনাটা সহজ হয়। আর আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী লেকচারে আমরা ব্যাগ বের করে শেখাবো। আসসালামু আলাইকুম।